ইউকো ব্যাংকের চাঞ্চল্যকর ষোলো কোটি টাকা গায়েব কাণ্ডে পুলিশের প্রথম শিকার এক মহিলা ব্যাংক কর্মী। তাকে জালে তুলে নিয়েছে তদন্তকারী পুলিশ বাহিনী। ওই মহিলা ব্যাংক কর্মীর নাম রামায়ণী শ্রীময়ী। তিনি ASSAM এর নোয়াগাঁও এলাকার বাসিন্দা। জানা গেছে, ইউকো ব্যাংকের AGARTALA শাখায় পাসিং অফিসার হিসেবে নিযুক্ত ছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে টাকা গায়েব কাণ্ডের সুলুক সন্ধান পাওয়ার সম্ভাবনা দেখছে AGARTALA পশ্চিম থানার পুলিশ। এ নিয়ে পুলিশ আধিকারিকের কি বক্তব্য দেখুন।
অ্যাকচুয়ালি একজন এখন পর্যন্ত তদন্তে যেটা প্রাইমারি আছে, একজন ব্যাংক আধিকারিককে আমরা এখন গ্রেপ্তার করেছি, এখন তদন্ত চলছে। বাকি তদন্ত সাপেক্ষে বাকি আমাদের তদন্ত মানে তদন্ত ইনভেস্টিগেশনের অগ্রগতি নির্ভর করবে।
যাকে আটক করা হয়েছে নামটা কি স্যার?
আর নামটা ওনার শ্রীম রামিয়ানি শ্রীময়ী,
AGARTALA য়?
AGARTALA য় পোস্টেড ছিলেন উনি,
প্রাথমিকভাবে।
কোন ব্যাংকে কোন ব্যাংকে?
UCO.
UCO bank. আর ওই যে তার সঙ্গে কি আর কারো কেউ আছে, কোনো লিঙ্ক পাওয়া গেছে?
সেটা আমরা দেখছি এখন, মানে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না, কারণ তদন্ত চলছে। বাকি যে আপডেট হলে আমরা আপনাদেরকে দেবো।
Thank you.
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।